আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলো দেখাবো সেটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে স্টোনের কাজ করা। প্রত্যেকটা শাড়ি একটু কাছ থেকে দেখাই দিও। এটা হচ্ছে কপার কাজের মধ্যে আর ফুল জমিনে থাকবে কিন্তু আপনার সরস্কি স্টোন। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস জয়া শাড়ির পক্ষ থেকে রাখা যাবে মাত্র তিন হাজার টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দেবেন। এখন প্রত্যেকটা কালার খুলে দেখাবো। এটা হচ্ছে আপনার সিবিট কালার, একটু কাজগুলি কাছ থেকে দেখাই দিও। এটা কিন্তু আসলে টার্সেল করা থাকবে আর সম্পূর্ণ কাজটাই থাকবে কিন্তু আপনার কপার কাজের উপরে। খুবই হালকা শাড়ি, এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে। কাজগুলিও থাকবে একদম পিটা কাজ করা। একটু পাশাপাশি ব্যাক সাইডটা দেখাই দিই, একদম পিটা কাজ। আর শাড়িগুলো হাতে চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ ফুল শাড়িতে অল ওভার কাজ করা। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা আসলে জয়া শাড়ি পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজটা দেখা দাও, দুই হাত আর পিছনে কাজ হবে। আর এটা কালারটা হচ্ছে আপনার জলপাই কালার, সেম ডিজাইন, পাঁচটা কালার হয়, পাঁচটা ডিজাইন দেখাই দিলাম আপনাদেরকে। আঁচলে টার্সেল থাকবে কিন্তু, হ্যাঁ। ফুল কাজটা একটু কাছ থেকে দেখাই দিও, পাড়ের কাজ, জমিনের কাজটা। হ্যাঁ, ফুল কাজটা কিন্তু থাকবে অ্যান্টিক কাজ, এটা যেটাকে আমরা কপার কাজ বলি, আর জমিনে সরস্কি স্টোন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর শাড়ির। ফুল শাড়িতেই অল ওভার কাজ থাকবে, হাতে চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ পাবেন। আর ঢাকা সহ চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। এটা মিষ্টি কালারের মধ্যে, কাছ থেকে দেখা দাও কাজগুলি। এটা কালারটা হচ্ছে মিষ্টি কালার, ডিজাইন সেম। খুবই হালকা শাড়ি যারা চাচ্ছেন, কারণ এখন গরমের সিজন তো, এখন যা আসতেছে সব লাইট কালার আসতেছে এবং হালকা শাড়ি আসতেছে। আর এগুলো কিন্তু আপনার যে কোনো এজে পরতে পারবে শাড়িগুলো। ফুল শাড়ি অল ওভার কাজ করা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে পেস্ট কালার। এটা কালারটা হচ্ছে পেস্ট কালার, আর সাথে পাইপিং দেওয়া আছে, এটা ছোট্ট করে পাইপিং দিয়ে দিছে ম্যাচিং। কাজগুলো কিন্তু ফুল অ্যান্টিকের কাজ। পাটটা সোজা করো, হ্যাঁ। খুবই হালকা শাড়ি, সফট শাড়ি, পরে আরাম। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা ভিডিও শেষে দিয়ে দিব। এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্রোঞ্জ কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই শাড়ির আনকমন, পাঁচটা কালার পাঁচটা কালারই আনকমন। প্রত্যেকটা কিন্তু আসলে টার্সেল থাকবে, আর ফুল কাজ করাটা থাকবে হচ্ছে আপনার অ্যান্টিকের কাজ, আর সরস্কি স্টোন দেওয়া থাকবে। ফুল শাড়িতে সরস্কি স্টোন আছে। ফেব্রিক্সটা হচ্ছে আপনার পিওর জর্জেট কিন্তু এটা। এটা হচ্ছে ব্লাউজ পিস। এখন আমাদেরকে শোরুমের অ্যাড্রেসটা দেখাতো। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex দ্বিতীয় তলা, দোকানের নাম্বারটা দুই এর আটত্রিশ উনচল্লিশ। ধন্যবাদ।